নর্থ ফেসের ক্যাপ, নর্থ ফেসের ক্যাপ, ক্যাপ আর ক্যাপ, ক্যাপ আর ক্যাপ। যারা পাইকারি ক্যাপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি বিক্রয় করা হয়, সব হচ্ছে এক্সপোর্টের ক্যাপ। যাদের যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস ছাপ্পান্ন, রোড বারো, সেক্টর চোদ্দো, Uttara, Dhaka. Mobile number zero one six triple zero five double six double zero. শুধু ক্যাপ আর ক্যাপ, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। কেউ খুচরার জন্য নক করবেন না। আমরা চৌষট্টি জেলাতে কন্ডিশন কুরিয়ারে ক্যাপ পাঠায় থাকি। আপনাদের যাদের প্রয়োজন এবং যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং ভালো ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা আপনাদেরকে বারো মাস, এক বছর পর্যন্ত সুযোগ দিব, আপনারা চেঞ্জ করতে পারবেন। বিক্রি যেটা করতে পারবেন না শুধু চেঞ্জ করবেন, শুধু চেঞ্জ আর চেঞ্জ, এতে আমাদের কোনো আপত্তি না। আমরা চাই আপনারা ব্যবসা করেন, আমরা চাই ব্যবসা করতে। তো আমরা যত ধরনের সুযোগ দেওয়ার দরকার আমরা সব ধরনের সুযোগ দেব, আমাদের কোনো সে নাই। আপনারা যেভাবে ইচ্ছা, যেইভাবে ব্যবসা করতে চান আপনাদেরকে আমরা সেইভাবেই সুযোগ দেবো ইনশাল্লাহ। শুধু চাই আপনারা ব্যবসা করেন, শুধু ব্যবসা করেন, শুধুমাত্র পাইকারি ব্যবসা করেন। আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনিও পাইকারি বিক্রি করবেন। ক্যাপ আর ক্যাপ, ক্যাপ আর ক্যাপ, এমন কোনো ব্র্যান্ড নাই পৃথিবীর যেই ব্র্যান্ডের ক্যাপ আমাদের এখানে নাই। Nike, Puma, Adidas, C K, New Era, Boss, Timberland, Polo Club, U S Polo, যত ধরনের ক্যাপ আছে, কলাম্বিয়া, সব ধরনের ক্যাপ পাবেন, সব ধরনের ক্যাপ পাবেন। ক্যাপের কোনো অভাব নাই। তাই আর দেরি না করে অবশ্যই চলে আসুন, আমাদের অফিসে চলে আসুন। অফিস অ্যাড্রেস হাউস ছাপ্পান্ন, রোড বারো, সেক্টর চোদ্দো, Uttara, Dhaka. Mobile number zero one six triple zero five double six double zero. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ ব্যবসাতে অনেক বরকত পাবেন। আর ক্যাপের ব্যবসাতে পুঁজি একদম কম লাগে, একদম কম পুঁজি লাগে, অল্প পুঁজিতে হিউজ ব্যবসা করতে পারবেন আপনারা। সব হচ্ছে ব্র্যান্ডের ক্যাপ, সব ব্র্যান্ড ক্যাপ, সব ব্র্যান্ড। এগুলোর খালি কোয়ালিটি দেখেন, খালি কোয়ালিটি। আর হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার, কালারের কোনো কমতি নেই, প্রচণ্ড পরিমাণ কালার আছে, প্রচণ্ড পরিমাণ। পার ব্র্যান্ডে আপনার পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা, নর্থ ফেসে বিশ পঁচিশটা পর্যন্ত কালার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা ব্যবসা করেন, ভালো ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।